হ্যাঁ? বান্দির বাচ্চা, আমার চলে ফোন নিছিস 70,000 টাকা, আমার ড্যাগ নিছিস, ওরা ফিরে চুদাচ্ছিস, হ্যাঁ? আর চোখ খুঁজে গেলাম আমি বান্দির বাচ্চা। আবার দরিয়া ফিরে চুদাচ্ছে, ফিরিতির মারে বাবা। ওটা নলজা বিড়ি দেওয়া না কেন? ওটা খুলনা বলতে তো নলজা বিড়ি দেওয়া না। ও কেন করলো? ও কেন করলো? ওরে এত বড় সাহস দেখা কিনা? ও
আপনার নাম কি?
টিটক ঘোষ।
জোরে বলেন।
টিটক ঘোষ।
বাসা কোথায়?
এই সাইডে।
মানে সাইডের বাসা থেকে এখানে চুরি করছে। বিগত কতদিন ধরে চুরি করেন?
10-15 দিন।
10-15 দিন। কত বাড়ি চুরি করছেন?
14-15 বাড়ি।
14-15 বাড়ি। মন্দির কয়টা মন্দির থেকে?
মন্দির, স্কুলের মন্দির।
আর?
এই তাপুকা মন্দির, মানে আশেপাশে।
মানে যে কটা মন্দির আছে আশেপাশে লুটিয়ে সব কটা থেকে চুরি করছে।
হ্যাঁ।
বেশ। আর আজকে তো এই বিয়ে বাড়ির সম্পূর্ণ সামান্য ধরা খাইছে, ঠিক আছে। আর দোকান চুরি হয়েছে? কোনো দোকান চুরি করছেন?
নেই।
কোনো কিছু করেননি?
না।
ঠিক আছে। টিউবওয়েল?
টিউবওয়েল চুরি করিনি।
শুধু কটা বললেন মন্দির? মন্দির, এই বাড়ি আর 10টা 15টা বাড়ি চুরি করছেন।
হ্যাঁ।
এবারে কত টাকা অ্যামাউন্টের মতো করেছেন এই পর্যন্ত?
6-7 হাজার টাকা।
সেই মাল সামান কি সব বিক্রি করে ফেলেছেন? মানে পেশা কি আপনার এটাই?
না।
তো এতদিন ধরে চুরি করতেছেন 10-15টা বাড়ি, মন্দির, তাহলে পেশা না এটা? সাথে কয়জন আছে আপনার?
কেউ নেই।
সত্যি কথা বলেন।
আমি একাই।
একা তো না, সঙ্গে কি আছে বলেন?
না, আমার সঙ্গে কেউ নেই, খালি
নাম বলেন। থানা পুলিশ আসছে, নাম বলেন।
সঙ্গে কেউ নেই।
একটু জোরে জোরে বলেন।
বলতেছি সঙ্গে কেউ নেই, আমি একাই।
আপনি একাই? আর কেউ নেই?
না।